ও মহিলা মা বোনেরা, রবিউল আউয়াল মাস চলতেছে, যেই সমস্ত মহিলা মা বোনেরা এই রবিউল আউয়াল মাসে পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ ৬টি জিকির এবং দোয়া পড়তে পারেন, আল্লাহর নবীজি বলেছেন ওই মহিলা মা বোনেরা পৃথিবীর মধ্যে সব থেকে শ্রেষ্ঠ ভাগ্যবান হবে। আল্লাহ ওই মহিলা মা বোনদের জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দেবে। ওই মহিলা মা বোনদের পরিবার সংসার থেকে সমস্ত অভাব অনটনগুলো দূর করে দিয়ে আল্লাহ বিশেষ খাজানা থেকে ওই মহিলা মা বোনদের জন্যে রিজিক পাঠাবে, ঋণ থাকলে পরিশোধ করার ব্যবস্থা করে দিবে, মনের নেক আশাগুলো আল্লাহ পূরণ করে দিবে, বিপদ আপদ বালা মুসিবতগুলো আল্লাহ দূর করে দিবে। তাই আমার মহিলা মা বোনদেরকে বলবো, পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ ৬টি জিকির এই রবিউল আউয়াল মাসের মধ্যে অবশ্যই করবেন ইনশাআল্লাহ। ও মহিলা মা বোনেরা, পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ জিকির হলো এই জিকিরগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রবিউল আউয়াল মাসের মধ্যে এই ৬টি জিকির করেছেন এবং আপনাকে আমাকে করার জন্য বলেছেন। তাই মনোযোগ সহকারে আমার মহিলা মা বোনেরা শুনুন, পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ কোন জিকিরগুলো আপনি এ রবিউল আউয়াল মাসে করবেন। জিকির আপনি অজু ছাড়াও করতে পারেন, অজু অবস্থায়ও করতে পারেন, দাঁড়ানো অবস্থায়ও এই জিকিরগুলো করতে পারেন রবিউল আউয়াল মাসে, এবং বসে বসেও এই জিকিরগুলো করতে পারেন, হেঁটে হেঁটেও করতে পারেন, কিংবা শুয়ে শুয়েও এই জিকিরগুলো করতে পারেন, কোনো সমস্যা নেই। এই জিকিরগুলোর ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বড় সুন্দর করে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। ও ঈমানদারেরা, ও আমার বিশ্বাসী বান্দা এবং বান্দিরা, তোমরা বেশি বেশি করে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করো। আল্লাহু আকবার। আল্লাহ আরো বলেছেন, ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা যদি আমার জিকির করো আমি আল্লাহ তোমাদের জিকির করব, তোমাদের স্মরণ করব। আল্লাহু আকবার। তাহলে আল্লাহর জিকির করবেন আর সঙ্গে সঙ্গে আল্লাহ আপনার জিকির করবে, আপনার স্মরণ করবে। আপনি আল্লাহ আল্লাহ বলে জিকির করবেন, এই জিকিরগুলো করবেন ৬টি জিকির, আর আল্লাহ এভাবে জিকির করবে আপনার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে, আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। যে ব্যক্তি, যেই মহিলা মা বোনেরা রবিউল আউয়াল মাসের মধ্যে বেশি বেশি জিকির করবে, হাসতে হাসতে আল্লাহ রাব্বুল আলামিনের নূরের জান্নাতের মধ্যে চলে যাবে। এবং সেই মহিলা মা বোনদের জীবনে যত দুঃখ কষ্ট আছে, বিপদ আপদ আছে, বালা মুসিবত আছে, আল্লাহ সমস্ত বিপদ আপদ বালা মুসিবতগুলো আল্লাহ দূর করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। চলুন তাহলে প্রিয় দিনী মহিলা মা বোনেরা, আমি আপনাদেরকে বলে দিচ্ছি কোন ৬টি জিকির আপনারা প্রতিদিন রবিউল আউয়াল মাসে করবেন। তার পূর্বে শুনুন, রবিউল আউয়াল মাস কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ মাস। নবীজি এই মাসে পৃথিবীর মধ্যে আগমন করেছিলেন। এই ধরাতে আকাশ বাতাস বৃক্ষরাজি প্রত্যেকটা মাখলুকাত খুশি হয়ে গিয়েছিল। আবার এই রবিউল আউয়াল মাসেই এই ক্ষণস্থায়ী দুনিয়াকে বিদায় জানিয়ে চলে গিয়েছে রবের কাছে, আল্লাহর কাছে চলে গিয়েছে। রবিউল আউয়াল মাসের মধ্যে নবীজি পৃথিবীর মধ্যে আগমন করেছিল, আবার রবিউল আউয়াল মাসের মধ্যেই পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে। তাই রবিউল আউয়াল মাস খুবই গুরুত্বপূর্ণ মাস। ও মহিলা মা বোনেরা, ভাগ্য পরিবর্তন হবে, কপাল খুলে যাবে এই ছোট্ট জিকিরগুলো, দোয়াগুলো পাঠ করতে পারলে। এক নম্বরে ও মহিলা মা বোনেরা, রবিউল আউয়াল মাসে যেই জিকিরটা আপনি বেশি বেশি করে করবেন, প্রতিদিন যতবার পারেন ততবার করবেন। যদি পারেন প্রতিদিন এই জিকিরগুলো 100 বার করে করে প্রত্যেকটা জিকির করবে। যদি বেশি করতে পারেন ভালো, বেশি করতে না পারলেও দিনে 100 বার, রাতে 100 বার, অথবা দিনে অথবা রাতে যেই কোনো সময় 100 বার পাঠ করলেই চলবে। তাহলে আমি বলে দিলাম আপনাদেরকে, প্রতিদিন এই 6টি জিকিরের কথা যে বলে দেব, প্রতিটি জিকির প্রতিদিন দিন অথবা রাত যেই কোনো সময় 100 বার করে করে পাঠ করবেন। এক নম্বরে মহিলা মা বোনেরা শুনুন, এই রবিউল আউয়াল মাসে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন বেশি বেশি, কারণ নবীজির জন্মের মাস, নবীজি এই দুনিয়ার মধ্যে আগমনের মাস রবিউল আউয়াল মাস। আপনি এই জন্যে নবীজির জন্যে খুশি হয়ে বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করবেন। আল্লাহ আপনার উপরে বৃষ্টির মতো রহমত নাজিল করবে, আল্লাহ আপনার গুনাহগুলো ক্ষমা করে দিবে, আল্লাহ আপনার আমলনামার মধ্যে নেকি লিখে দিবে এবং নবীজির রওজায় ফেরেশতা নবীজিকে বলে যাবে, ইয়া রাসূলুল্লাহ, অমুক দেশ থেকে অমুকের মেয়ে অমুক আপনার উপরে দরুদ পাঠিয়েছে, ইয়া রাসূলুল্লাহ আপনি কবুল করুন। আপনার দরুদরাকে নবীজি কবুল করবে এবং আপনার নামটা ধরে আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী মহিলা মা বোনেরা শুনুন, এক নম্বরে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন এ রবিউল আউয়াল মাসে। দুরূদ শরীফ পাঠ করলে আল্লাহ খুশি হয়ে যায়, কারণ আল্লাহ নিজেও দুরূদ শরীফ পাঠ করে নবীজির উপর। আল্লাহ বলেন, ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন, ওয়া মালাইকাতাহু, এবং ফেরেশতাদেরকে নিয়ে, ইউসাল্লুনা আলান নবী, নবীর উপরে দুরূদ পাঠায়। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদাররা, ও বিশ্বাসীরা, ইউসাল্লুনা আলান নবী, আমার নবীর উপরে দুরূদ পাঠাও, আমার নবীর উপরে সালাম পাঠাও, দুরূদ পাঠাও। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে মহিলা মা বোনেরা দুরূদ শরীফ পাঠ করবেন বেশি বেশি এই মাসের মধ্যে। আপনি যেই কোনো দুরূদ শরীফ পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। দুরূদ ইব্রাহিম নামাজের দুরূদরা সব থেকে শ্রেষ্ঠ দুরূদ শরীফ, অথবা ছোট যেই কোনো দুরূদ শরীফ পড়তে পারেন, কোনো সমস্যা নেই। যদি পারেন দুরূদ ইব্রাহিমটা সময় থাকলে পড়বেন ইনশাআল্লাহ। আমার সঙ্গে সঙ্গে একটিবার দুরূদ ইব্রাহিম নামাজের দরুদরা পাঠ করুন আমার সঙ্গে সঙ্গে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনি দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদরা পাঠ করবেন যদি পারেন, সময় থাকে। আর যদি আপনি ছোট্ট দুরুদ শরীফটা পাঠ করতে চান, এটাও পাঠ করতে পারেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে আপনি এই ছোট দুরুদ শরীফটা পড়লেও চলবে। মোট কথা যেই কোনো দুরুদ শরীফ পড়তে পারেন, কোনো সমস্যা নেই। 2 নম্বরে মহিলা মা বোনেরা, এই রবিউল আউয়াল মাসের মধ্যে ইস্তিগফার আপনি বেশি বেশি পাঠ করবেন। জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম, তোমরা ইস্তিগফার যদি পাঠ করো, আল্লাহ ইন্নাহু কানা গফফারা, আল্লাহ তোমাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, আল্লাহ তাআলা আসমান থেকে রিজিক পাঠাবে, বৃষ্টি রহমত পাঠাবে। সকলে বলি সুবহানাল্লাহ। রিজিকও আল্লাহ বাড়িয়ে দেয় ইস্তিগফার পাঠ করলে। শুধু তাই নয়, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহ আপনাদেরকে ছেলে মেয়ে না থাকলে ছেলে মেয়ে দিবে, আর ছেলে মেয়ে থাকলে তাদেরকে আল্লাহ ভালো পথে চালাবে এবং জান্নাতে প্রবেশ করাবে আপনাকে, এবং জান্নাত থেকে আল্লাহ আপনাকে শরাব আর যেই শরবত আছে নহর থেকে আপনাকে জান্নাতের শরাব পান করাবে। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে আপনি ইস্তিগফার পাঠ করবেন। আল্লাহর নবীজি প্রতিদিন কম পক্ষে 100 বার ইস্তিগফার পাঠ করতেন। নবীজিকে প্রশ্ন করা হলো, জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার তো কোনো গুনাহ নাই, আপনি কেন প্রতিদিন 100 বার ইস্তিগফার পাঠ করেন? নবীজি বলেছেন, রে সাহাবাই কেরামরা, যে আল্লাহ আমাকে এত ভালোবেসে নবী বানিয়েছেন, আমাকে এত ভালোবেসে এত নিয়ামত দান করেছেন, সম্মান বৃদ্ধি করেছেন, এত সুন্দর করে আল্লাহ সৃষ্টি করেছেন, সে আল্লাহর কি আমি শুকুর গুজার বান্দা হব না? আমি আল্লাহর শুকুর গুজার বান্দা হতে চাই, এই জন্যে আমি বেশি বেশি কমপক্ষে দৈনিক 100 বার ইস্তিগফার পাঠ করি। ও মহিলা মা বোনেরা, আপনারাও বেশি বেশি করে ইস্তিগফার পাঠ করবেন, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে আল্লাহ। এমন জায়গা থেকে আপনাকে রিজিক দিবে আপনি জীবনে কল্পনাও করতে পারেননি। তাহলে কিভাবে ইস্তেগফার পাঠ করবেন শুনুন, আপনি এতটুকু পাঠ করলেই চলবে। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। ও মহিলা মা বোনেরা, 3 নম্বরে যেই আমলটি করবেন, আপনি দোয়া ইউনুস পাঠ করবেন। 3 নম্বরে দোয়া ইউনুস আপনি পাঠ করবেন। যদি আপনি দোয়া ইউনুস পাঠ করতে পারেন এই রবিউল আউয়াল মাসে, আপনাদের পরিবার সংসার থেকে বিপদ আপদ বালা মুসিবতগুলো আল্লাহ দূর করে দিবে, পরিবার সংসারে আল্লাহ শান্তি দিবে। আল্লাহ যত বাধা আছে রিজিকের মধ্যে, সংসারের মধ্যে, আল্লাহ বাধাগুলোকে দূর করে দিবে। ইউনুস নবী মাছের পেটের মধ্যে গিয়ে সমুদ্রের নিচে মাছের পেটের মধ্যে থেকে এই দোয়াটি পাঠ করেছিল, দোয়া ইউনুস। আল্লাহ মাছের পেট থেকে উদ্ধার করেছে। আপনিও যদি বিপদ আপদ বালা মুসিবতের মধ্যে পড়ে দোয়া ইউনুসটা পাঠ করতে পারেন, আল্লাহ আপনার মুসিবতগুলোকে দূর করে দিবে। দোয়া ইউনুসটা পাঠ করুন আমার সঙ্গে, এইভাবে পাঠ করবেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আবারও পাঠ করেছি, শুনুন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আশা করি পাঠ করতে পেরেছেন। 4 নম্বরে আপনি এই ছোট জিকিরটা করবেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবীজি বলেছেন এই জিকিরটা খুবই আল্লাহর কাছে প্রিয়, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনি যে নিয়তে পড়বেন সেই নিয়তকে আল্লাহ পূরণ করে দিবে। যদি আপনারা অশান্তির মধ্যে থাকেন আর বেশি বেশি করে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আপনি পড়েন, আল্লাহ আপনাদের অভাব অনটন দূর করবে, দুঃখ কষ্টগুলোকে দূর করবে। যদি আপনার স্বামী ভালো না হয়, স্ত্রীকে দেখতে পারে না, পরকিয়া করে, স্ত্রী যদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ে, আল্লাহ স্বামীকে হেদায়েত দান করবে। যদি স্বামীর ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত না হয়, অভাব অনটন লেগেই থাকে পরিবার সংসারের মধ্যে, আপনি মহিলা মা বোন যদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এতটুকু পর্যন্ত পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনার সমস্ত মনের আশাগুলোকে পূরণ করে দিবে। মোট কথা, আপনার যত চাওয়া আছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ প্রতিদিন আপনি নিয়ম করে পাঠ করবেন, ইনশাআল্লাহ আল্লাহ সমস্ত চাওয়াগুলো পূরণ করবে। এবং নবীজি বলেছেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা জান্নাতের গুপ্ত ধন। আল্লাহু আকবার। ও মহিলা মা বোনেরা, 5 নম্বরে আল্লাহ রব্বুল আলামিনের ছোট্ট একটি নাম, যেই নামে ডাকলে আল্লাহ খুশি হয়ে যায়। একজন সাহাবী আল্লাহর এই নামটি পাঠ করেছিল। নবীজি বললেন, রে সাহাবী, তুমি তো ইসমে আজম পাঠ করে ফেলেছ, আল্লাহর কাছে চাও কি চাইবা? যা চাইবা আল্লাহ তাই দিয়ে দিবে, যেই দোয়া করবা সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। আর সেই আল্লাহর নামটা হচ্ছে, আমার সঙ্গে পড়ুন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই নামটা প্রতিদিন 100 বার কমপক্ষে পাঠ করতে চেষ্টা করবেন। আল্লাহর এই নামটা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এভাবে। ও মহিলা মা বোনেরা শুনুন, 6 নম্বরে মহিলা মা বোনেরা আপনারা এই জিকিরটা করবেন একসঙ্গে, পারলে একসঙ্গে, যদি না পারেন ভেঙে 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 পড়বেন। যদি পারেন আপনি একসঙ্গে ভাবে পড়বেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। যদি ভেঙে ভেঙে পড়েন এভাবে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এভাবে। অথবা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ 100 বার পাঠ করবেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার 100 বার পাঠ করবেন। তারপরে আপনি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার পাঠ করবেন। এটা পাঠ করলে আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দেয়। তারপরে একবার 100 বার পাঠ করার পরে একবার শুধু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে এই জিকিরগুলোর কথা বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন। অবশ্যই আপনারা রবিউল আউয়াল মাসের মধ্যে এই জিকিরগুলো বেশি বেশি করে পাঠ করুন, কাজের ফাঁকে ফাঁকে এবং উঠতে বসতে চলতে ফিরতে শুয়ে শুয়ে বসে বসে যেই কোনো সময় অজু থাক কিংবা না থাক কোনো সমস্যা নেই, আপনি এই জিকিরগুলো করতে পারবেন। আল্লাহ আপনাকে করার তৌফিক দান করুক। আর এই জিকিরগুলো সারা পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ জিকির এই জিকিরগুলো। তাহলে আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।